আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাচ্ছি যে আট দলের জোট হয়েছিল, তারপরে আরো দুই দল দশ দল হয়েছে ইসলামী জোট, এখন বারো দলের একটা জোট হয়েছে। সেই জোটের থেকে চরমনা পীর সাহেব, চরমনাপন্থী যে সমস্ত আলেম আছে তারা বের হয়ে যাচ্ছে। এই যে ঘটনাটা কাদের সাথে যাচ্ছে আপনারা দেখছেন যে চরমোনাইর এক আলেম, চরমোনাপন্থী এক আলেম, তিনি একটা কথা বলেছেন যে বিএনপির একটা নেতা তিনি বলেছেন যে জামাত ইসলামের থেকে আপনাদের দলের কর্মী বেশি, আপনাদের সমস্ত গ্রাম অঞ্চলে আপনাদেরকে বেশি ভোট বেশি। তাহলে যে এই কথা বলেছে, এই কথা বলার সাথে সাথে তিনি নাচা শুরু করছে। তিনি একবারও একটু বিশ্লেষণ করে দেখে নাই যে সত্যি যে কথাটা বলতেছে এটা কি আমাদের ঐক্য ভাঙার জন্য বলতেছে নাকি সত্য এ কথাটা। কারণ এই কওমি আলেমগুলো বলতে হয় না, তারপরেও না বললে হয় না। কওমি আলেমগুলো তারা তাদের মাথার ব্রেন শুধু হাদিস কোরআন পড়ানো ব্রেন, রাজনীতি কোনো ব্রেন নাই। যে বিএনপি তো এখন চাচ্ছে যে জামাতের ভেতরে একটা ফাটল ধরানোর চেষ্টা করছে, যদি চরমোনাইকে সরাতে পারে তাহলে ইসলামী দল আর ক্ষমতায় যেতে পারবে না, বড় একটা দল। এই জন্য তাদেরকে কিছু কথা বলে সরানো যায় কিনা, ভাঙা যায় কিনা, তাদের মন ভাঙা যায় কিনা। কিন্তু এই আলেমটা যে বলল যে জামাতের থেকে আমাদের ভোট বেশি, কতটুকু সত্য এই নিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে। কিন্তু তিনি বল তিনি বুঝতেছে না যে কতটুকু সত্য, কি এটা আছে আমাদের ক্ষতির জন্য ইনি বলতেছে। এই বলার সাথে সাথে তেনারা যে ওদের থেকে আমাদের দল বড়, ওদের থেকে আমরা সংখ্যায় বেশি, আমাদের মানুষ বেশি ভালোবাসে, নো, আপনি যেটা মনে করতেছেন সেটা সঠিক না, এটা ভুল। আপনি ভুলের ভিতরে আছেন, আপনি ভুল করতেছেন, আপনি এটা বুঝতে পারতেছেন না। আপনাদের আপনারা যদি নির্বাচন করেন, আপনারা আলাদা হয়ে যদি নির্বাচন করেন, সারা বাংলাদেশের ভিতরে একটাও সিট পাবেন না, একটা সিট আপনাদের আমরা পাবেন না। যে বরিশাল যে চরমোনাইর এলাকা, উনিও ওখানে ওনার সিটও উনি পাবে না, কারণ আপনার তো ক্ষমতায় যেতে পারবেন না। কি জন্য? আপনাদের লোক সেই পালে কি তৈরি হয়েছে? লোকজন কি সেই পালে তৈরি হয়েছে? আপনারা তৈরি করছেন সব জায়গায়, সব সেক্টরে, ব্যারিস্টার, উকিল, আদালত, আদালতে যত বড় বড় পর্যায়ে যারা আছে, একটা দেশ নেতৃত্ব দিতে গেলে কত কিছু লাগে, কত মানুষ লাগে, কত মানুষের প্রয়োজন হয়। আপনারা কি সেগুলো করেছেন? শুধু হাদিস কোরআন পড়ে মাদ্রাসার মাদ্রাসার ভিতরে শুধু মাতব্বারি তাতব্বারি করলে তো সব হয়ে যায় না। দেশ পরিচালনা করতে গেলে একটু জ্ঞান লাগে, দুনিয়াবি জ্ঞান লাগে, কিন্তু আপনারা শুধু ওই মাদ্রাসার জ্ঞান নিয়ে পড়ে আছেন। দুনিয়ার জ্ঞান অবশ্যই লাগবে। আপনারা এই কথা শুনে নাচানাচি করতেছেন যে আমাদের কর্মী সমর্থন বেশি, আমরা ভোট বেশি পাবো। না, কখনো না। আপনারা যদি আলাদা হয়ে নির্বাচন করেন একটাও সিট পাবেন না, একটাও সিট পাবেন না। এজন্য এই সমস্ত মাতব্বারি ততব্বারি, এই সমস্ত অহংকার ছেড়ে দিয়ে আপনারা জামাতের সাথে জোট করেছেন, এই জন্য মানুষ একটু সাহস পাচ্ছে যে না, জামাত ইসলাম তাদের মানুষ তৈরি করেছে, অবশ্যই তারা দেশ পরিচালনা করতে পারবে। তাই সাহস হয়ে তারা আপনাদেরকে একটু ভালোবাসছে, আপনাদের ভালোবাসছে এই জন্য মানুষ। কয়জন ব্যক্তি আপনাকে ভালোবাসে? জামাতের কারণে, জামাতের সাথে আসলেন, আসার কারণে আপনার আপনাদের ভালোবাসা বেড়ে গেছে। তা আসুন, জোট জোরে থাকুন, থেকে নির্বাচন করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ফায়দা দেবেন।